প্রবাসী ভাইদের জন্য দারুণ অফার, এখানে খুব কম দামে সব কিছু পাওয়া যাচ্ছে। জুতা, কাপড়, কসমেটিক, বিভিন্ন মালামাল যেটি আপনার লুলু মার্কেট কিংবা বিভিন্ন মার্কেটে পাওয়া যায় সেগুলোই এখন এখানে বিক্রি করতেছে। আপনারা এত সস্তা দামে এখান থেকে নিতে পারবেন, না আসলে বুঝতে পারবেন না। আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আজকে সৌদি আরব দাম্মাম সিকুতে যে বাহিরে মালামাল বিক্রি করা হচ্ছে সেগুলো ফুটপাতের দোকানে এত কম রেটে এরা কিভাবে বিক্রি করে সে ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। হাতের ঘড়ি, বাচ্চাদের কাপড় চোপড়, আপনারা নিজেদের ডিউটি করার পোশাক কিংবা আপনি যেটা প্রয়োজনীয় জিনিস আমাদের লাগবে, নিজের ইউনিফর্ম, তারপরে প্যান্ট, শার্ট, গেঞ্জি সব কিছু পাওয়া যাচ্ছে। জুতা হতে আপনি এখানে আসলেই কম দামে পেয়ে যাবেন। এখানে যে গেঞ্জি, বাচ্চাদের কাপড় চোপড়, আপনারা নিজের প্যান্ট, শার্ট, গেঞ্জি, যত মালামাল আছে, জুতা, ঘড়ি, হাত ঘড়ি, সেন্ট আপনারা অর্ধেক দামে কিনতে পারবেন এখানে। কারণ এদের খরচা খুবই কম, এ কারণে এরা কম দামে বিক্রি করতে পারে। দোকান থেকে নিলে আপনারা দ্বিগুণ দাম দিয়ে কিনতে হবে। তা আপনারা যারা দাম্মাম আশেপাশে আছেন সিকুতে চলে আসুন, এখান থেকে সস্তা দামে নিয়ে নিতে পারবেন আপনাদের ব্যবহৃত জিনিসপত্র। এই গেঞ্জিগুলা দশ থেকে পনেরো রিয়াল কিংবা পাঁচ রিয়ালের গেঞ্জি এখানে আছে। জুতাগুলা আপনি পনেরো রিয়াল, বারো রিয়াল করে বিক্রি করা হচ্ছে। আপনি দোকান থেকে কিনবেন, আপনি দ্বিগুণ দামে কিনতে হবে। তাই আমরা দ্বিগুণ দামে না কিনে আমরা সবাই চলে আসি। আমরা বিভিন্ন কাজে আমরা দাম্মাম সিকুতে এসে এখান থেকে নিজেরা ব্যবহারের জিনিস নিয়ে নিব ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আজকে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার টুপিগুলা এখানে অনেক সস্তা দামে বিক্রি করা হয়। দোকান থেকে খুবই কম, মসজিদের সামনে রোডের আশেপাশে এরা ফুটপাত হিসাবে দোকান বসিয়েছে। এখানে ইয়ারফোন, হেডফোন, আপনার চুল কাটার মেশিন, বিভিন্ন ধরনের মার্কেটে যা কিছু পাওয়া যায় এখানে কিন্তু সব কিছু পাওয়া যাচ্ছে। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন আর একটি লাইক দিয়ে কমেন্ট করুন, আপনাদের মতামত জানিয়ে দেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। আর যারা এই চ্যানেলে নতুন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এত করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সাথে সাথে চলে যাব আপনার কাছে সবার আগে। প্রিয় বন্ধুরা দেখুন এখানে গেঞ্জি, আপনার হাতঘড়ি, লাইট, প্যান্ট, তারপরে মোবাইল, হাত, সব কিছু, ইয়ারফোন পাওয়া যাচ্ছে খুব কম দামে, সস্তা দামে। আপনি এখান থেকে নতুন অনেক ভালো মালামাল পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে পেয়ে থাকেন। এখানে খেজুরগুলো খুব সস্তা দামে বিক্রি করা হয়, পনেরো থেকে বিশ রিয়াল কিলো খেজুর বিক্রি করা হয়। যে খেজুরগুলা খুব উন্নত মানের, খুব মিষ্টি খেজুর। এই জুতাগুলি আপনি যদি দোকান থেকে নিতে যান, কমসে কম তিরিশ থেকে চল্লিশ রিয়াল আপনার কাছ থেকে নিয়ে নেবে। তো যারা বাইরে বিক্রি করে তাদের কাছ থেকে আপনি পনেরো থেকে বিশ রিয়ালের ভিতরেই, বারো রিয়ালের ভিতরেই আপনি এই জুতাগুলো নিতে পারবেন। আপনারা খুব দ্রুত চলে আসুন দাম্মাম সিকুতে। প্রতি জুমা এখানে বসে থাকে ফুটপাতের দোকান, এখানে মোবাইলের স্ট্যান্ড, এখানে এখানে কিন্তু আপনারা মোবাইলের স্ট্যান্ড, ইয়ারফোন, গেঞ্জি, প্যান্ট, জুতা খুব সস্তা দামে পেয়ে যাবেন, যেগুলো আপনারা মার্কেট থেকে, লুলু মার্কেট কিংবা শপিং মার্কেট থেকে আপনারা দ্বিগুণে কিনতে হবে। ট্রাউজার, জিন্সের pant, normal pant, short pant, বাচ্চাদের কাপড়। আপনারা এখানে জুতাগুলো দেখতে পারছেন, পনেরো থেকে বিশ রিয়ালের ভিতরে আপনারা নিয়ে যেতে পারবেন। প্রত্যেকে দ্রুত চলে আসুন প্রত্যেক জুমায়। আপনারা যদি ছুটি থাকে তাহলে এখান থেকে দাম্মাম সিকু থেকে আপনারা খুব কম দামে, অল্প দামে, সস্তা দামে কিনে নিয়ে যেতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের মতো সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। আমি যেহেতু এখানে থাকি, ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। যদি আমি ভিডিওটা না করে দেখাই আপনাদেরকে, তো আপনারা তো আসতে পারবেন না। অনেকের জানা আছে, অনেকে বিভিন্ন প্রান্তে থাকেন, বিভিন্ন জায়গায় ডিউটি করে থাকেন, সে সৌভাগ্য হয় না আপনারা এখানে আসার মতন। তো আপনারা যদি কারোর মাধ্যমে বা কিংবা আপনারা নিজে আসতে পারেন, এখান থেকে খুব কম দামে নিয়ে যেতে পারবেন আপনাদের পছন্দের কাপড় চোপড় কিংবা ব্যবহারের জিনিস। পাশে আপনারা মেসের যে হাঁড়ি পাতিল, বোর্ড সবগুলো পাওয়া যাচ্ছে। তবে আমি ওই ভিডিওটা তুলে ধরি নাই, ভিডিওটা লং হয়ে যাবে, তাই শুধু আমি কাপড় চোপড় কিংবা কসমেটিক, আপনার ইলেকট্রিশিয়ান মালামাল, সেগুলোই আমি জুতা তুলে ধরেছি। যারা আমার আপলোড ভিডিও নিয়মিত দেখেন, আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, এত করে অন্যরা দেখার সুযোগ হয়ে যাবে। অন্যরা এখান থেকে মালামাল নিজের পছন্দের সব কিছু নিয়ে যেতে পারবে খুব কম দামে। আপনারা দ্বিগুণ দাম দিতে হবে না এখানে। দেখুন প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে সব কিছু আমি তুলে ধরেছি ঘুরে ঘুরে, এখানে কি কি বিক্রি করা হচ্ছে। একটি শপিং মহলে, একটি মার্কেটে যেগুলো থাকে আপনাদের ব্যবহারের জিনিস সব কিছু এখানে পেয়ে যাবেন। আপনারা আর কোথাও যেতে হবে না, সবাই চলে আসুন দাম্মাম সিকুতে, আপনার নেপালি গার্ডেনের পাশেই পেয়ে যাবেন। এগুলা ফুটপাতে বিক্রি করা হয় প্রতি জুমাতে। আপনারা সবাই প্রত্যেকে চলে আসবেন। দেখুন প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আরও অনেক কিছু তুলে ধরে ধরতে পারতাম, কিন্তু সময়ের অভাবে বা ভিডিওটা লং হয়ে যাবে বিধায় আমি আর দীর্ঘায়িত করছি না। আজকে ভিডিওটা শুধু সাত মিনিট চৌত্রিশ সেকেন্ডে ভিডিওটা। এই জুতাগুলি কিন্তু আপনি পনেরো থেকে বিশ রিয়ালের ভিতরে জুতাগুলো নিয়ে যেতে পারবেন। গেঞ্জিগুলো কিন্তু পাঁচ থেকে দশ রিয়ালের ভিতরে আপনার অনেক দিন ব্যবহার করতে পারবেন, আপনি ডিউটি করতে পারবেন। আপনার ডিউটিতে যা যা লাগে সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
দেখেন প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু অনেকেই চলে আসছে সব কিছু কেনার জন্য।
কিংবা গাড়ির ড্রাইভারকে বলবেন আমি দাম্মাম সিকুতে নেপালি গার্ডেনে যাব, তাহলে আপনারা আপনাদেরকে সিধা নিয়ে আসবে। এখানে আপনারা লোকেশনও লাগবে না, শুধু মুখে বললেই হবে। সব ড্রাইভাররা কিন্তু এই প্লেসটা চিনে। তো দেখুন সিকুর যে লেখাটা আছে এখানে আমি সেটাও তুলে ধরেছি। প্রিয় বন্ধুরা, যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।